কটা?
এটা 6 কেজি।
হ্যাঁ?
ম্যাগনেসিয়া 6 কেজি।
6 কেজি? আইডিয়া?
এটা 10 কেজি MS
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
MS
idea 4 KG না?
4 কেজি দানা ওষুধ।
এটা 4 কেজি দানা ওষুধ।
হ্যাঁ, সালফার 3 কেজি। এটা তো অল্টার, হিউমিক অ্যাসিড এটা। এটা বোরন 1 কেজি।
1 কেজি। আইডিয়া?
এটা অল্টার, হিউমিক অ্যাসিড।
আইডিয়া?
আর টাইকোডার্মা দুইটা, একটা করে টাইকোডার্মা।
একটা তো নাই ভাই, দেখলাম না।
আর তো না একটা।
ও, পাইছি।
হ্যাঁ, টাইকোডার্মা। দুইটা টাইকোডার্মা। হ্যাঁ, সালফার দিছি 3 কেজি। আর জিপসাম 30 কেজি।
এটা তিনটা না?
হ্যাঁ, জিপসাম। আর এক বস্তা সবজি, এক বস্তা টিএসপি। আর হলো 10 কেজি ইউরিয়া আর 20 কেজি পটাশ।
পটাশ কম না?
হ্যাঁ, 20 কেজি দিছে, কমে দিছে। এই রাত।
মিস করবে।
হ্যাঁ, 400 মিলি রাত। মানে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের গতবার যে জমিটাতে বাড়ির টমেটো করছিলাম, এই জমিটা ভাঙ্গে নতুন করে একবার বাড়ির টমেটো লাগানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। কি কি সার ওষুধ দিছি আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাইছি। আসলে আগাম টমেটো করলে, আগাম টমেটো যেও করতে চান, ও সবথেকে মেন হচ্ছে ওষুধগুলা, এবং নিচের ওষুধগুলো মেন এবং উপরের ওষুধগুলো মেন। যেহেতু এখন বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনে টমেটো করাটা অনেক টাফ এবং তাপমাত্রা অনেক বেশি থাকে, প্রচুর পরিমাণে তাপমাত্রা থাকে। গরমের সিজন, বৃষ্টির সিজন, সব মিলায় আগাম টমেটো করাটা একটা রিস্কও এবং অনেক কষ্ট এবং অনেক খরচও হয় আগাম টমেটো চাষ করলে। কিন্তু খরচ হইলেও কষ্ট করলেও যদি ফলন ফলানো যায়, মোটামুটিভাবে একটা ফলন ফলানো যায়, একটা ভালো কি লাভবান হওয়া যায় আগাম টমেটো করলে। আসলে আমাদের এই 1 বিঘা জমিতে কী কী দিলাম আজকে আপনারা দেখছেন ভিডিওতে। আসলে ভালোভাবে বোঝানোর জন্য আপনাদেরকে ভালোভাবে দেখাইছি কী কী দিচ্ছি আমাদের 1 বিঘা জমিতে। আসলে এই যে ওষুধগুলো হচ্ছে গিয়ে মেইন আগাম টমেটো ফলানোর জন্য। যারাই আগাম টমেটো চাষ করতে চান, অবশ্যই এই ওষুধগুলো আপনারা মেনটেন করবেন সঠিকভাবে। দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, যত্ন করবেন সঠিকভাবে, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। দেখেন, গত বছর আমাদের এই বাড়ি টমেটো জমিটা থেকে প্রায় আমি 8 থেকে 9 লক্ষ টাকার মতো টমেটো বিক্রি করছি। আসলে এটা আল্লাহ দিছে, আল্লাহ পাক দিছে, মানে ভালো একটি ফলন পাইছি এবং দীর্ঘ 5 থেকে 6 মাস আমি বিক্রি করছি টমেটো। এর কারণে ভালো একটি ফলন। এবং শেষের দিকে যে টমেটোগুলো আরও, যে টমেটোগুলো আমরা গরুকে খাওয়াইছি এই জমি টমেটো, এই জমি টমেটো 180 টাকা কেজি বিক্রি করছি, একবার 2 টাকা কেজিও শেষ কালা বিকে না। তারপরে আমরা প্রায় কয়েকশো ক্যারেট আমরা গরুকে খাওয়াইছি এই জমি টমেটো। পরে ড্যাম দিয়া ভালো একটি ফলন হয়েছিল। আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন। যাই হোক, আমাদের এই জমিটাতে 100 বার গোবর দিচ্ছি এবং সার ওষুধ কী কী দিচ্ছি অবশ্যই আপনাকে দেখাইছি। আসলে এই আগাম টমেটো করলে অবশ্যই সার ওষুধটা ঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি যে ওষুধগুলো দিচ্ছি আপনারা অবশ্যই দেখছেন, আমাদের এই জমিতে 1 বিঘা, 1 বিঘা বলতে 2.5 শতক 1 বিঘা, 2.5 শতক জমিতে আমি যে ওষুধগুলো দিচ্ছি অবশ্যই আপনারা ভালো কোম্পানির দিকে এই ওষুধগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর উপরে কী কী ওষুধ দেওয়া লাগে এটাও আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই। আসলে আমি একটা ফসল করলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা যদি একটা ফসল করেন আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কোনটা কোন সময় কী দেওয়া লাগে এবং কোন কোন জমিতে কোন ওষুধ কোন সময় দেওয়া লাগে, কোন রোগে কোন ওষুধ দেওয়া লাগে, আমি আপনাদেরকে সব ভালোভাবে বুঝিয়ে দিই। আর এই যে এইটা যে ওষুধটা 550 যে ওষুধটা, এই ওষুধটা আপনারা 1 বিঘা জমিতে আধা 400 মিলি কিংবা 500 মিলি দিয়ে দিবেন। এটা আলাদা ছিটাবেন, অকল সারের সাথে মিশানো সম্ভব না। ফড়া সারের সাথে মিশাইলাম, দেখতে পাচ্ছেন মিশাই ছিটানো হচ্ছে। এটা দিলে মাটির যত ধরনের পোকা আছে সব ধরনের পোকা নষ্ট করে ফেলবে। দেখবেন জমি কোনো ধরনের পোকা আক্রমণ করবে না। তাই মাটিতে এটা দিয়ে দিবেন। আমরা তো দানা ওষুধ দিচ্ছি, দানা দেওয়ার পরও তারপরে এটা দিলাম। তারপরে জমিটা ভালোভাবে সার দিয়ে দিবেন। সার ওষুধটা দেওয়ার পরে 2-3টা সার দিবেন যাতে ভালোভাবে সার ওষুধটা মিশ খায়। তারপরে আমরা রুল তুললে টমেটো রোপণ করবো, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।